আল্লাহ স্মাতার ভালোবাসা যে কোনো মোমিনের সবচেয়ে বড় কামনা সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত আর আল্লাহতাল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ স্মাতালা যখন কাউকে পছন্দ করেন তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি আল্লাহমাদালা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না আল্লাহ স্মাদ ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আরামের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবেন ইসা আল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ করিম সাল্লা সাত করেছেন আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে উমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ স্মাদ ভালোবাসা ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবরিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা তাকে ভালোবাসো আসমান অর্থাৎ ফেরেশতারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন মর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহমাদালা ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিভিলকে ডেকে বলেন আল্লাহমাদালা আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এদিস থেকে বোঝা গেল আল্লাহ সাল্লা যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চীনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ স্মাদা সৃষ্টি করে দেন এখন আপনারা কেউ বলতে পারেন তাহলে আমরা অনেক তথাকথিত তারকা তথাকথিত জনপ্রিয় শিল্পী বিভিন্ন সেক্টরের আমরা দেখি তারা খুব জনপ্রিয় তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে তাদের অনেক ফ্যান ভক্ত পাওয়া যায় তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ সুমাতাল অনেক ভালোবাসে বেসেছেন তাই যে বিল ভালো বেসেছেন তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে তাদের ফ্যান ফলোয়ার আছে ব্যাপারটি কি তাই ব্যাপারটি তা না আসলে এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মোমিনদের ইমানদারদের নেকরদের ভালোবাসা বোঝানো হয় যারা সৎকর্মশীল যারা ভালো কাজ করতে চায় যারা আদর্শবান যারা মোত্তাতি যারা পরহেজগার এদের ভালোবাসা সচরাচর আল্লাহ সুমাতালা এরকম ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ সুমাতালা কাছে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে তখন ওই ব্যক্তিকে আল্লাহ সুমাতালা অদৃশ্য এবং অবর্ণনীয় এক ভালোবাসা মানুষের অর্থাৎ মৌমিনদের মুত্তাকিদের অন্তরে আল্লাহ সুমাতালা দান করে থাকেন তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে নেকাররা যাকে ভালোবাসবে মুত্তাকিরা যাকে ভালোবাসবে বুঝতে হবে এই লোকটাকে আল্লাহ ভালোবাসেন এটা হলো আল্লাহর ভালোবাসার একটা আলামত একটা নিশানা আর এই জন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নাই এহাদিস বলছে কেউ যদি চায় যে সকল ভালো মানুষেরা ভালোবাসো তাহলে সে ভালো পথে চলুক সে ভালো পথে চললে আল্লাহ আল্লাহ করে অতএ আল্লাহ সুমাতালা আমাদের সকলকে মানুষের এরকম ভালোবাসা দান করুন যে ভালোবাসাটি আসলে আল্লাহ ভালোবাসাকে প্রমাণ করে নাম্বার দুই আল্লাহ সুমাতা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদাপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুবহানাহু ওয়া ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানে তিরমিজির হাদিসে আসছে উসলাকান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ করেছেন ও ইনন্নাল্লাহা আহাব্বা কাওমান ইবতালাহুম আপনি যখন আল্লাহ সুবহানাহু কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ সুমাতালা তাদেরকে পরীক্ষা করে এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুমাতালার ভালোবাসার একটি আলামত ফামান রদিয়া ফালাহুর রেদা ওমান সাহাতা ফালাহুর সাহ আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফয়সালাকে মেনে নেয় ফালাহুর রেদ তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফয়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফয়সালাকে মেনে নিতে পারে না রেদাবিল কাবা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাহুতাস করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফেসালাকে কাছে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ লোক দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ তখন এই হাদিস থেকে বোঝা গেল আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বিপদে আপদে মুসিবতে কষ্টে থাকে তাদের কষ্ট দূর হয় না আমরা অনেক সময় বলে ফেলি যে এই লোকটা আল্লাহর কাছে কত অপছন্দনীয় কত আল্লাহ তালার কাছে অপ্রিয় কত বড় নাফরমান হলে তার বিপদ আপদ দূর হয় না আল্লাহ একের পরে বিপদে ফেল তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা এটা মূর্খতা সুলভ মন্তব্য এটা কোনো মমিনের মন্তব্য না বরং হাদিস থেকে বোঝা আল্লাহ কোনো মানুষকে ভালোবাসলে তাকে পরীক্ষা নেন তাকে বিপদ দেন তাকে মুসিবত দেন আমাদের জীবনে যখন বিপদ আপদ মুসিবত আসবে এই হাদিসটা আমরা মাথায় রাখি যে এর মানে হলো আল্লাহ আমাকে পরীক্ষা করছেন মানে আল্লাহ আমাকে ভালোবাসেন পরীক্ষা তো তার জন্য যে রেজিস্ট্রেশন করে যে ভর্তি হয় যে যাকে শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান যাকে নিজের মনে করে তারই পরীক্ষা নেয় যাকে নিজের মনে করে না তার পরীক্ষার কোনো ব্যবস্থা থাকে না আল্লাহ সুবহানাল্লাহ যা পরীক্ষা নিচ্ছেন যাকে বিপদে ফেলছেন এর মানে হলো আল্লাহ সুবহানাল্লাহ তাকে নিজের মনে করেন আল্লাহ তাআলা তাকে তার বান্দা হিসাবে টেস্ট করেন যাচাই করেন আল্লাহ আমার জন্য আপনি যে ফয়সালা করেছেন সেটা আমি নিজের জন্য যেটা ফয়সালা করছি তার চেয়ে বেটার হবে এতে কোনো সন্দেহ নাই কারণ আমার ভালো আমি যতটুকু বুঝি আপনি তার চেয়েতে অনেক ভালো বুঝেন অতএব আমার এই বিপদের মধ্যে কোন কল্যাণ নিহিত আছে এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট চিত্রে আল্লাহ ফেসালাকে গ্রহণ করে নেওয়া এটাই হলো মুমিনের পরিচয় আল্লাহ সামাত আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা জানি জানি পুরানি কারিবে আল্লাহ তালা বিভিন্ন নাবিরা সুন্দর ঘটনা বলেছে এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলাইসালাম ইব্রাহিম আলাইসালাম সম্পর্কে আল্লাহ সামাতা কোরআনে কেরিমে একাধিক জায়গা বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন যখন আল্লাহ ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোরআনে কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবুল আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেকর বান্দাই না মোমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোন না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং বেকুল হওয়া যাবে না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হল আল্লাহ সুমাদা তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদী অর্থ করি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলা কিন্তু আল্লাহ কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরাই রাখেন সে ব্যাটে বলে হয় চাইলে আল্লাহ তাকে দুনিয়া থেকে পরিকল্পিত ভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহ সুমাদা সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ স্মুত তাকে বাঁচিয়ে রাখেন এ। প্রসঙ্গে সহি মেহবান মুস্তদরা খাকেম সুরানি তিরমিজি অনেকগুলো হাদিস কিতাবে হাদিস বর্ণিত হয়েছে রসুল আকাম সাল্লাহাম বলেছেন ইন্নআল্লাহ ইদা আহাবা আবদান হামা হুদ্দুনিয়া কামা ইয়াহমি আহাদুকুম মারি রাহু আলমা লিয়াশিয়া তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ তালা দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন দুনিয়া থেকে আল্লাহ সুমাত এরকম বাঁচিয়ে রাখেন এখন চিন্তা করেন আপনার জীবনের যত অপ্রাপ্তি আমাদের জীবনের যত অপ্রাপ্তি যত চাওয়া আমাদের পূরণ হলো না আল্লাহ যদি এটা আমাকে থেকে রাখেন হারালাম তার পেলাম অনেক বড় কিছু আল্লাহর ভালোবাসা পেলাম আল্লাহর পছন্দর মানুষের তালিকে চলে গেলাম অনন্ত অসংকালের সুখ সমৃদ্ধি আমার হয়ে গেল অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মমিন কখনো বিচলিত হয়ে পাগল করা হয়ে যাবে না আমরা যে অস্থির হয়ে যাই এটা হলো আমাদের ইমানের দুর্বলতা এছাড়া কিছু আল্লাহ সুমাত আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এ বিষয়ে বেশ অনেকগুলো হাদিস পাওয়া যায় আমি শুধু একটি উল্লেখ করলাম একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানা ও বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায় এই সবগুলো হাদিসের খোলাসা একটাই আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচর দুনিয়া থেকে একটু দূরে রাখেন এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ তালা কাউকে দুনিয়া দিলে তার মানে আল্লাহ আল্লাহর কাছে সে ঘৃণিত ব্যক্তি না আল্লাহ তার প্রিয় বান্দাদের কাউকে কাউকে দুনিয়া দিয়েছেন যেমন ওসমান রদি আল্লাহ তালাম তাকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে আল্লাহ ভালোবাসতেন সোলামান আলী সালামকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন দাউদ আলিয়া সাল্লামকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন এভাবে বহু মানুষকে আল্লাহ সুমাতালা দুনিয়া দিয়েছেন আবার তাদেরকে ভালোবাসতেন বিধায় যাদের পয়সা করি আছে তারা সব আল্লাহর শত্রু এরকম মনে করারও কোনো কারণ নাই তবে হ্যাঁ সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ সুমাতালা যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে সরায় রাখেন কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত হিসাব দিতে হবে অনন্ত শীতকালে দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতি আল্লাহর ভালোবাসার আরেকটি আলামত হলো নেক কাজ করার সুযোগ পাওয়া আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন ভালো কাজ করার সুযোগ দেন তৌফিক হয় ভালো কাজ করা ভালো পথে চলা এর মানে হলো আল্লাহ তালা তাকে ভালোবাসেন বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি এই বিষয়টি আল্লাহ চান অথবা তাকে দিয়ে কল্যাণ করাতে চান ফাক্তি দিন তাকে দিনের বুঝ দিনের নলেজ দিনের ইল আল্লাহ তালা দান করেন দিনের ইল পাওয়া ভালো কাজ করতে পারা করতে পারা এটাও আল্লাহ সহ ভালোবাসা পাওয়ার অন্যতম একটি আলামত এবং লক্ষণ